রেনুমা?
জি, আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম। সরি, কালকে এয়ারপোর্টে আমার গাড়ি পাঠাতে একটু দেরি হয়ে গেছে।
না না, ঠিক আছে, আমার কোনো অসুবিধা হয়নি, একটু দেরি হয়েছিল এই যা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ভিতরে আসুন। আপনার secretary, she is really nice lady. আমাকে এখানে পৌঁছে দিয়ে খাবারের ব্যবস্থা করে আবার আজকে সকালে নাস্তার আয়োজন করে গেছেন।
তাই নাকি? নাস্তা করেছেন?
না, এখনো করিনি, করব। আচ্ছা, আপনি আমাকে আপনি আপনি করছেন কেন? আমি তো আপনার চেয়ে বয়সে অনেক ছোট।
এদেশে বয়সে ছোট বড় কোনো ম্যাটার করে না, সবকিছুই তো ওই একটা রেসপেক্টেড জায়গা থেকে দেখা হয়।
ঠিকই বলেছেন। আসলে আমাদের দেশে জুনিয়রদের রেসপেক্ট করা ব্যাপারটা দাঁড়ালোই না।
হবে হবে, নো প্রবলেম, হবে
কবে?
100 বছর পরে। আচ্ছা, স্যার হঠাৎ করেই মারা গেলেন না?
না, ঠিক হঠাৎ করে মারা যাননি বাবা। বাবা আসলে অনেকদিন ধরেই ভুগছিলেন। মাদ্রাজে নিয়ে গিয়েছিলাম আমরা, সিঙ্গাপুর নিয়ে যাবার প্ল্যানও চলছিল, কিন্তু তার আগেই চলে গেলেন।
এখানে কোথায় ডক্টরেট করবে?
মনাশ ইউনিভার্সিটি।
ও মোনাশে। ও আচ্ছা, থাকা টাকা?
মোটামুটি সব ঠিকঠাক, একটা অ্যাপার্টমেন্টও ঠিক হয়ে গেছে, দেখা যাক কি হয়।
Don't worry, don't worry, তোমার যতদিন খুশি তুমি অ্যাপার্টমেন্টে থাকো, কোনো চিন্তা করো না। তুমি কফি খাও?
হ্যাঁ আপনি কফি বানাতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আমি বানাচ্ছি। আরে আরে, এসো এসো।
আচ্ছা, আমি বানাচ্ছি।
না না না, এ পানি তো গরমই আছে। হ্যাঁ হ্যাঁ, কত চিনি খাও তুমি?
আমি একদম চিনি খাই না।
ও চিনি খাও না?
না।
আচ্ছা ঠিক আছে, আমি অবশ্য খাই। হ্যাঁ এসো।
আপনি তো দারুণ কফি বানান। আমাদের দেশে অবশ্যই এরকম কেউ কফি বানাতে পারে।
এদেশে এসে শিখেছি সব।
বাহ।